বলেন আমি কেমতের ময়দানে ওজনের পাল্লা কায়ম করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়ম করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী কেমতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে এই জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সুরায় মুলকের ষোলো নাম্বার আয়াত সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আমিনতুম মান ফিস সামাঈ আইয়াকসাফু বিআল আরদ ফাইযা ইয়াতবুর তোমরা কি আসমান ওয়ালা থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে धসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে বারবার করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে গেছো না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো পাপ সাবে বলে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ নিশ্চিত হয়ে গেছো

জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিনি শরীফের চব্বিশশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলওয়াত করলেন সুরেজ হিলজালের চার নম্বর আয়াত তেলওয়াত করার পর

নবীজি বলেন জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আর তুষাল অমক এলাকার অমক বান্দা ওই সময় এতটা বাজে অমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার চাই সময় স্থান সব বলে দিল দুই নাম্বার সাক্ষী ফেরেস্তা সুরা ইনফিতরের দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم اللَّهُمَّ رب العالمين بولن تمادر شاتر شنغرق كاري فرست তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণবানরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি না এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখা

কানাকানি কথা আমি আল্লাহ জানি না এমনটা যে তারা মনে করে তাদের গোপন কথা তাদের কানাকানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয়ে এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে কুদ্সির মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা আমাকে যদি ইনজাকারানি ফি নাফসিহি বান্দা যদি মনে মনে আমারে স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগিয়ে চিন্তা করলাম আল্লাহর এর শুধু চিন্তা করে